নমস্কার, আমি হিমাদ্রি। আপনারা কেমন আছেন সবাই? হিমাদ্রির গল্প নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। digha ঘুরতে এসে আমরা আজকে চলে এসেছি মোহনাতে। মোহনার এই মনোমুগ্ধ পরিবেশ দেখে আমি আনন্দে আত্মহারা হয়ে পড়েছি, কারণ পড়ন্ত বিকেলে মোহনার সমুদ্র তটের দৃশ্য অসাধারণ লাগে। আর এখানেই রয়েছে পশ্চিমবঙ্গের বিখ্যাত সেই মৎস্য কেন্দ্র। কিন্তু এই মাছের বাজার খুবই সকালবেলা বসে। আপনারা যদি এই মোহনায় আসেন তাহলে একবার হলেও এই মৎস্যকেন্দ্র ঘুরে দেখবেন, ভালো লাগবে। কারণ এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পাওয়া যায় এবং এখান থেকেই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মাছ রপ্তানি করা হয়। আমার এই মোহনার সমুদ্র সৈকত ঘুরতে খুব ভালো লাগলো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।